আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প অসিত চৌধুরীর লেখা বেলশিড়ির মালগাড়ি। অনেকদিন আগেকার কথা, তখন বিশ্বযুদ্ধ চলছে, 1943 সাল। গোবিন্দবাবু বেঙ্গল আসাম রেলে কাজ করেন, চিফ কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্ট অফিসের ইন্সপেক্টর। কলকাতাতে রেলের হেড অফিস। তবে মাঝে মাঝেই তাকে বাইরে যেতে হয়, থাকতেও হয়। তখন বেঙ্গল আসামের লাইন তেজপুর পর্যন্ত ছিল, এখন অবশ্য আরও দূরে লাইন চলে গেছে। একদিন অফিসে এসে গোবিন্দবাবু শুনলেন তাকে তেজপুর যেতে হবে। মাঝে রাঙ্গাপাড়া হয়ে বেলশিরি বলে একটা ছোট স্টেশনে কাজ সেরে রঙ্গিয়া জংশন পর্যন্ত আসতে হবে, ওখানেও কাজ আছে। তারপর ওইখান থেকে কলকাতায় ফেরা। সাধারণত বাইরে গেলে গোবিন্দবাবু একাই যান, তবে এবারে কাজটা একটু বেশি বলে নির্মল সরকার যাচ্ছে তার সঙ্গে। নির্মল গোবিন্দবাবুর সহকর্মী। প্রায় 10 দিনের মতো কাজ। ভালোই হলো, এত দূরের রাস্তা, তাই আবার 10 দিনের ব্যাপার। দুজনে থাকলে কথাবার্তাতে সময়টা কেটে যাবে। সময়টা শীতকাল, কলকাতাতে বেশ ঠান্ডা, আর আসাম তো জঙ্গল পাহাড়ের দেশ। তবে ঠান্ডার দেশে কাজে পাঠালে রেল থেকেই কর্মচারীদের গরম কোট প্যান্ট দেওয়া হয়, সে নিয়ম আজও চালু আছে। তাই ঠান্ডার জন্য চিন্তা নেই খুব একটা। ওরা ঠিক করলেন প্রথমেই তেজপুরে যাবেন, ওখানে দুজনে মিলে কাজ করে নির্মলবাবু যাবে রাঙ্গাপাড়া অর্থাৎ নর্থে, আর তেজপুরের কটা স্টেশন পরেই বেলশিরি, গোবিন্দবাবু সেখানেই নেমে যাবে। বেলশিরিতে অল্প কয়েক ঘন্টার মাত্র কাজ। গোবিন্দবাবু সেই দিন বিকেলেই ট্রেনে রঙ্গিয়াতে ফিরে যাবেন, আর নির্মলবাবু রাঙাপাড়ার কাজ চুকিয়ে দুদিন তিন দিন পর রঙ্গিয়াতে গেলে তারা দুজনে একসাথে কলকাতায় ফিরবে। সেইভাবেই ব্যবস্থা করে তারা রওনা দিলেন। দুদিনের রাস্তা, খুব ধকলও গেছে। ওরা যখন তেজপুর স্টেশনে পৌঁছালো তখন প্রায় বিকেল। স্টেশন মাস্টার ঘোষবাবুর সঙ্গে কথাবার্তা বলে ওরা রেলের রেস্টরুমে বিশ্রাম করল। পরের দুদিনে দুজনে তেজপুরের কাজ শেষ করে ফেলল। ঘোষবাবু বললেন, আমি বেলশিরিতে খবর দিয়ে দিচ্ছি, গোবিন্দবাবুর কোনো অসুবিধে হবে না। বেলশিরি ছোট স্টেশন, সেখানে রেস্টরুম নেই, তবে ASM সরকারবাবু খুব ভালো লোক, যদি রাতে থাকতেই হয় তাহলে উনি সব ব্যবস্থা করবেন।
এদিককার ট্রেন প্রায় লেট করে, বেলসিঁড়িতে এক একদিন ট্রেন পৌঁছাতে রাত হয়ে যায়। সে যাকগে, তার জন্য চিন্তা নেই, সরকারবাবু ভালো মানুষ, তিনি তো আছেন। এদিকে গোবিন্দবাবু সাধারণত বাইরে গেলে রেস্টরুম ছাড়া থাকেন না, বলেন ওতে কাজের সুবিধে হয়, তাছাড়া সামান্য কয়েক ঘন্টার কাজ, যত রাত হোক উনি রঙ্গিয়াতে ফিরে যাবেন। ঘোষবাবুর কাছ থেকে বিদায় নিয়ে ওরা দুজনে খুব ভোরে একটা লোকাল ট্রেনে উঠে পড়ল। রাঙাপাড়াতে নির্মলবাবু নেমেও গেল। গোবিন্দবাবু তার 2-3টে স্টেশন পরে বেলসিঁড়িতে নামবেন। কিছুক্ষণ পরে বেলসিঁড়ি এসেও গেল। খুব ছোট স্টেশন, শুধু চা বাগানের জন্য তৈরি। এখান থেকে ওয়াগন ভর্তি শুধু চায়ের পেটি কলকাতায় যায়। এদিককার সব স্টেশনই তাই, চারিদিকেই চা বাগান, চা বাগানের জন্যই লাইন। স্টেশনে সরকারবাবু অপেক্ষা করছিলেন। আগেই বলেছি ওই ছোট স্টেশনে কোনো দোকানপাট নেই, কেবল একটা চায়ের দোকান। সেখানেও চা বিস্কুট ছাড়া কিছুই পাওয়া যায় না। সরকারবাবু একা থাকেন। খুব অনুরোধ করলেন তার বাড়িতে গিয়ে খাওয়ার জন্য। অগত্যা গোবিন্দবাবু কি আর করবেন, গেলেন তার বাড়ি। খাওয়া দাওয়া সেরে স্টেশনে ফিরে নিজের কাজ সেরে নিলেন। খুব একটা কাজ ছিল না, কয়েক ঘন্টাতেই কাজ শেষ। ভাবলেন একটু ঘুরে ফিরে জায়গাটা দেখবেন, কারণ জায়গাটা চমৎকার। প্ল্যাটফর্ম ধরেই গোবিন্দবাবু হাঁটতে লাগলেন ডিস্ট্যান্ট সিগন্যালের দিকে। সব স্টেশনেই সেরকম হয়, এদিকে ওদিকে লাইনের মধ্যে ওয়াগন দাঁড়িয়ে, কোনোটা ভর্তি, কোনোটা খালি, কোনোটা আবার ভাঙাচোরা। গোবিন্দবাবু আর একটু এগিয়ে যেতে দেখলেন একটা গোটা ট্রেন, তা সব মিলিয়ে 7-8টা ওয়াগন তো হবেই, ইঞ্জিন সমেত প্রায় হুমড়ি খেয়ে পড়ে আছে। শুধু একটা ওয়াগন আর গার্ডের কোচটা লাইনে দাঁড়িয়ে। কোনো দুর্ঘটনাতেই এই কাণ্ড ঘটেছে তিনি মনে মনে ভালোই বুঝলেন। তারপর ভাবল, অ্যাক্সিডেন্ট হয়েছে তো কি হয়েছে, এতদিনে তো সারিয়ে ফেলা উচিত ছিল। মনে মনে ভাবলেন স্টেশনে ফিরে সরকারবাবুকে জিজ্ঞেস করবেন। সন্ধ্যা হয়ে আসছে, গুটি গুটি করে আবার স্টেশনে ফিরে এলেন গোবিন্দবাবু। সরকারবাবু তার অপেক্ষাতেই ছিল। বললেন, গোবিন্দবাবু, এখনও পর্যন্ত ট্রেনের কোনো খবর নেই, রাঙাপাড়াতেই ট্রেন আসেনি। ওরা বলল ট্রেন এখনও রাঙাপাড়াতে আসেনি, কখন আসবে তাও ঠিক নেই, মনে হচ্ছে লাইনের কোথাও গণ্ডগোল আছে। আপনি স্টেশনে থেকে কি করবেন? আমার সঙ্গে চলুন কোয়ার্টারে, খেয়ে দেয়ে শুয়ে থাকবেন। ট্রেনের খবর হলে ছোটুলাল তো আছেই, খবর দেবে, তখন আপনি স্টেশনে চলে আসবেন।
ছোটুলাল পয়েন্টসম্যান, আর একজন গুডস ক্লার্ক আছে, উনি এখন ছুটিতে গৌহাটিতে গেছেন নিজের বাড়িতে। কিন্তু প্রস্তাবটায় গোবিন্দবাবু রাজি হলেন না। বললেন, না ভাই, আমি স্টেশনেই থাকব, আপনি এ নিয়ে ভাববেন না, যত রাতই হোক গাড়ি এলেই উঠে বসবো। সরকারবাবু তখন বললেন, তাহলে এক কাজ করুন, স্টেশন মাস্টারের ঘরের পাশে একটা ছোট ঘর আছে, গুডস ক্লার্কের ঘর, ওই ঘরে একটা বড় টেবিল আছে, ওখানেই শুয়ে পড়ুন। আমি ছোটুলালকে বলে যাচ্ছি, গাড়ির খবর হলেই আপনাকে ডেকে দেবে। গোবিন্দবাবু এদিকে বিছানাপত্তর সব নির্মলবাবুর কাছেই রেখে গেছেন। বেলসিঁড়িতে কয়েক ঘন্টার কাজ, তাই সঙ্গে নেননি। একটা ছোট ব্যাগে সামান্য কিছু তার জিনিসপত্র ছিল, তার মধ্যে একটা র্যাপারও ছিল। গোবিন্দবাবু ব্যাগ থেকে র্যাপারটা বার করে বিছিয়ে শুয়ে পড়লেন। অনেক বেলাতে খেয়েছেন, তেমন খিদেও নেই। ছোটুলাল একটা কেরোসিনের ল্যাম্প জ্বালিয়ে দিয়ে গেল ঘরের মধ্যে, আর বারবার করে বলল, বাবু দরকার হলে ডাকবেন, আমি মাস্টারবাবুর ঘরে আছি। সরকারবাবু যাওয়ার সময় বারবার করে বলে গেছেন, ঘর থেকে যেন একা বের হবেন না, দরজা জানলা বন্ধ রাখবেন, শেষ রাতে এখানে খুব ঠান্ডা পড়ে। কতক্ষণ যে তিনি ঘুমিয়েছিলেন নিজেই জানেন না। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। মনে হলো একটা ট্রেন থামার আওয়াজ তিনি পেলেন। টর্চটা জ্বালাতে গিয়ে দেখলেন যে টর্চটা জ্বলছে না। তিনি ভাবলেন, কি ব্যাপার, এটা তো কদিন আগেকার নূতন ব্যাটারি ভরা। এদিকে ল্যাম্পের আলোটা এতই কম যে ঘড়িতে কটা বাজে দেখা যাচ্ছে না। ভাবলেন যাকে। তারপরেই একটু গলা চড়িয়ে ছোটুলালকে ডাকলেন, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। মনে হয় ট্রেন এসেছে তাই বাইরে গেছে। এমন সময় কেউ যেন দরজায় ধাক্কা দিল। ছোটুলালই হবে হয়তো ভেবে তিনি দরজাটা খুলেই দিলেন। দেখলেন না, ছোটুলাল নয়। আবছা আলোতে দেখলেন একজন বয়স্ক অ্যাংলো ইন্ডিয়ান রেলের গার্ড দরজার কাছে দাঁড়িয়ে। গার্ডটি গোবিন্দবাবুকে দেখে নিজে থেকেই বলল, আমার নাম লুকাস, হেনরি লুকাস, আমি রেলের গার্ড। আমি একটা চায়ের পেটি ভর্তি মালগাড়ি নিয়ে গৌহাটি যাচ্ছি। ভাবলাম একবার সরকারবাবুর সঙ্গে দেখা করে যাই, কিন্তু আপনি কে? আপনাকে তো দেখে মনে হচ্ছে রেলের লোক, আপনি এখানে কি করছেন? গোবিন্দবাবু নিজের পরিচয় দিল, বললেন, কলকাতা থেকে এসেছি এখানে কাজে, রঙ্গিয়াতে যাব, কিন্তু ট্রেন আসেনি।
তাই আটকে আছি। কিন্তু আপনি এলেন কি করে? লাইনটা তো রাঙাপাড়ার আগেই খারাপ হয়ে পড়ে আছে, সেরকম খবর পেলাম। লুকাস যেন এই প্রশ্নের অপেক্ষায় ছিল। সঙ্গে সঙ্গে বলল, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু আমরা অনেক আগেই রাঙাপাড়াতে এসে গেছি। গাড়ি লোডিং হচ্ছিল, প্রচুর চায়ের পেটি কলকাতায় যাচ্ছে তো, সেই জন্য দেরি হলো। তা আপনি এক কাজ করুন না, আপনি যে ট্রেনটায় যাবেন সে তো কখন আসবে ঠিক নেই, আমার সঙ্গে মালগাড়িতে চলুন, আমার সঙ্গে গার্ডের গাড়িতে বসে থাকবেন, এক্ষুনি গাড়ি ছেড়ে দেব, আমি আপনাকে রঙ্গিয়াতে নামিয়েও দেব। কথাটা শুনে গোবিন্দবাবুর ভালো লাগলো। বহুবারই তো তিনি গার্ডের গাড়িতে চড়েছেন, আজও না হয় গেলেন। তিনি বললেন, মিস্টার লুকাস, আপনাকে ধন্যবাদ, তবে একবার ছোটুলালকে খবর দিয়ে দিই। লুকাস অবাক, বলে, ছোটুলালকে? গোবিন্দবাবু বললেন, বেলশিরির পয়েন্টসম্যান, মনে হচ্ছে বাইরে কোথাও গেছে। এই বলে টুপিটা পরে মাফলারটা গলাতে জড়িয়ে ব্যাগটা হাতে নিয়ে তিনি বাইরে বেরিয়ে এলেন। বাইরে সত্যিই বেশ ঠান্ডা আর খুব অন্ধকার। মিস্টার লুকাস, এখন কটা বাজে? লুকাস বলল, দুঃখিত মিস্টার, আমার হাতে ঘড়ি নেই। গোবিন্দবাবু নিজের ঘড়িটা দেখার চেষ্টা করলেন, মনে হলো যেন 1:30টার কাছাকাছি বাজে। ঘড়িটা কানেও দিলেন, দেখলেন চলছে। তারপর অবাক হয়ে ভাবলেন, গার্ডের কাছে ঘড়ি নেই এমন তো হবার কথা নয়। হঠাৎ লুকাস বলল, আমরা তো প্যাসেঞ্জার গাড়ি চালাই না, আমাদের আবার সময় দিয়ে কি হবে? লাইন ক্লিয়ার পেলে চলি, না হলে দাঁড়িয়ে থাকি। এখানেও দাঁড়াবার কথা ছিল না, সিগন্যালের গণ্ডগোলের জন্য দাঁড়িয়েছিলাম। এখন মনে হচ্ছে সিগন্যাল দিয়েছে। ওই যে আপনার ছোটুলাল, চলুন তাড়াতাড়ি। ফ্ল্যানাগান আবার দেরি করলে রেগে যায়। গোবিন্দবাবু জিজ্ঞেস করলেন, ফ্ল্যানাগানকে? লুকাস বলল, ড্রাইভার। দুজনেই হাঁটতে লাগলো ডিস্টেন্ট সিগন্যালের দিকে। বেশ অন্ধকার। লুকাস বেশ জোরে জোরে হাঁটছে। লাইন পেরিয়ে দলছুট ওয়াগনের পাশ দিয়ে বেশ জোরেই সে হাঁটছে। পেছনে পেছনে গোবিন্দবাবু হাঁটতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছেন।
হঠাৎ লুকাস দাঁড়িয়ে পড়ল, বলল, এই যে আমাদের গাড়ি। আবছা আলোতে গোবিন্দবাবুর মনে হলো যেন একটা ছোট মতন মালগাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির সামনের দিকটা দেখা যাচ্ছে না, তবে গার্ডের কোচটা বেশ বোঝা যাচ্ছে। লুকাস বলল, আপনি উঠে পড়ুন, আমি ফ্ল্যানাগানকে গাড়ি ছাড়বার জন্য বলে আসি, আর আপনার কথাও বলে দিই। কথাটা বলতে বলতেই লুকাস চলে গেল। গোবিন্দবাবু গার্ডের কোচে উঠে পড়লেন। খানিক পরে গাড়িও ছেড়ে দিল, কিন্তু লুকাসের পাত্তা নেই। একটু পরে লুকাস চলন্ত গাড়িতে হঠাৎ করে উঠে পড়ল। গোবিন্দবাবুকে লুকাস তার টুলটিতে বসতে বলে নিজে রেলিংয়ের ওপর বসল। গাড়ি এবার চলছে বেশ জোরে। গোবিন্দবাবু অবাক হয়ে লুকাসের দিকে তাকায়, তারপর বলে, আপনি রেলিং থেকে নামুন, এত জোরে গাড়ি চলছে, যখন তখন পড়ে যেতে পারেন। লুকাস বলল, don't worry, আমাদের অভ্যাস আছে, আর ফ্ল্যানাগান একটু জোরেই চালায়, লাইনে তো আর গাড়ি নেই। হঠাৎ গোবিন্দবাবুর ঘুম পাচ্ছে। ভাবছেন রঙ্গিয়া তো খুব একটা দূরে নয়, তাহলে এত দেরি হচ্ছে কেন? ঘড়িটা দেখলেন, আবছা চাঁদের আলোয় মনে হলো 1:30 বেজেছে। হঠাৎ করে মনে হলো বেশ খানিকক্ষণ আগেও তো তিনি 1:30টাই দেখেছিলেন, বোধহয় ঘড়িতে দম দিতে ভুলে গেছেন। ভাবতে ভাবতেই তিনি ঘুমিয়ে পড়লেন। কতক্ষণ যে ঘুমিয়েছিলেন নিজেই জানেন না। ঘুমটা ভাঙল, দেখলেন লুকাস নেই। এদিক ওদিক তাকালেন, ছোট গার্ডের কামরা, না লুকাস তো কোথাও নেই। ধড়মড় করে তিনি উঠেও পড়লেন। গাড়িটা ভীষণ জোরে চলছে। তিনি ভয় পেলেন, তবে কি লুকাস গাড়ি থেকে পড়ে গেল? ভয় পেয়ে রেলিংয়ের কাছে গিয়ে তিনি প্রায় চিৎকার করে গাড়ি থামাতে বললেন বারবার, কিন্তু কে শোনে কার কথা। গাড়ি ছুটছে তো ছুটছে। হঠাৎ ভীষণ একটা ঝাঁকানি লাগলো। গোবিন্দবাবুর মনে হলো গাড়িটা উল্টে পড়েছে। সঙ্গে সঙ্গে তিনি জ্ঞান হারালেন। এদিকে সকালবেলায় সরকারবাবু স্টেশনে এসে গোবিন্দবাবুর খোঁজ করলেন। দেখলেন দরজা খোলা, কিন্তু গোবিন্দবাবু নেই। ছোটুলালকে জিজ্ঞেস করলেন। ছোটুলাল বলল, হয়তো বাইরে কোথাও গিয়েছে, আমিও সকাল থেকে দেখতে পাইনি, এক্ষুনি এসে পড়বেন, আপনি চিন্তা করেন না। কিন্তু গোবিন্দবাবুর পাত্তা নেই। অনেকটা সময় ততক্ষণে কেটে গেছে, আর সরকারবাবু চিন্তায় পড়েছেন। একজন পোর্টার আর ছোটুলালকে দুদিকে পাঠালেন গোবিন্দবাবুকে খুঁজতে আর ডাকতে।
একটু পরে ছোটুলালের চিৎকার চেঁচামেচি শুনে সরকারবাবু আর একজন পোর্টারকে সঙ্গে নিয়ে সেই ডিস্ট্যান্ট সিগন্যালের কাছে উল্টে যাওয়া মালগাড়ির কাছে ছুটে গেল। ছোটুলাল সেখান থেকেই তারস্বরে চেঁচাচ্ছে। গিয়ে দেখেন গোবিন্দবাবু সে ভাঙা মালগাড়িটার গার্ডের কোচে শুয়ে আছেন মেঝেতে, কোনো সাড়া শব্দ নেই। সাথে সাথেই সরকারবাবু গাড়িতে উঠে এলো। দেখলেন গোবিন্দবাবু অজ্ঞান হয়ে গেছে আর পাশেই তার ব্যাগ পড়ে। লোকজন ডেকে ধরাধরি করে গোবিন্দবাবুকে স্টেশনের ঘরের একটা টেবিলে শুইয়ে দেওয়া হলো। চোখে মুখে জলের ঝাপটাও দেওয়া হলো। খানিকক্ষণের মধ্যে তার জ্ঞান ফিরল। তারপর এক কাপ গরম চা খেয়ে একটু সুস্থ হয়ে গোবিন্দবাবু সবাইকে রাত্তিরের ঘটনা বলল। সব শুনে সরকারবাবু বললেন, আমি এখানে বদলি হয়ে আসার কিছুদিন আগেই ওই মালগাড়িটার অ্যাক্সিডেন্ট হয়। ওই ট্রেনেই লুকাস বলে একজন অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক গার্ড ছিলেন। শুনেছিলাম ড্রাইভারের নাম বুঝি ফ্ল্যানাগান। ওই অ্যাক্সিডেন্টেই লুকাস, ফ্ল্যানাগান আরও একজন ফায়ারম্যান মারা যায়। পয়েন্টসম্যান ব্রিজলাল আর মিস্টার শর্মাকে এর জন্য দোষী সাব্যস্ত করা হয়, কারণ তাদের দোষেই বা তারা ভুল সিগন্যাল দেওয়াতেই গাড়িটার এই শোচনীয় অবস্থা। ফলে যা হওয়ার তা তো নিজের চোখেই দেখলেন। ব্রিজলালের চাকরি যায়, শর্মাকেও সাময়িকভাবে বরখাস্ত করা হয়। সমস্ত ব্যাপারটাই বড় দুর্ভাগ্যজনক। লুকাসের এটাই ছিল শেষ ট্রিপ। কদিন পরেই ও রিটায়ার্ড হতো। আমিও বহুদিন মাঝরাতে ওই অভিশপ্ত গাড়িটাকে চলতে দেখেছি, আরও অনেকেই দেখেছে। তা যাই হোক, আপনি নিজে খুব বাঁচা বেঁচে গেছেন। ইতিমধ্যে রাঙাপাড়া থেকে গাড়ির খবর হয়েছে। খানিকক্ষণের মধ্যে গাড়ি এসেও গেল। গোবিন্দবাবু সেই গাড়িতে উঠে পড়ল। এরপর গোবিন্দবাবু যতদিন রেলে কাজ করেছিলেন কোনোদিনও কখনো গার্ডের গাড়িতে তিনি চড়েননি, আর তেজপুরেও যাননি। বলেছিলেন তাকে যদি চাকরি সূত্রে তেজপুর পাঠানো হয় তাহলে তিনি চাকরিটাই ছেড়ে দেবেন। যুদ্ধের পর রেলটা ভাগ হয়ে যায়, B&AR ভেঙে দুটো রেল হয়ে যায়। আমার এই গল্পটা যদি আপনাদের শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।